সৌদিতে দোকান ছাড়া কি নগদ ব্যবসা করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। অনেকের মনে প্রশ্ন থাকে, আমার তো দোকান নেই, আমি কি রুমে বসে বিকাশ নগদ ব্যবসা করতে পারবো? উত্তর হচ্ছে হ্যাঁ, পারবে। দেখেন ভাই, আপনি যদি দোকান নিয়ে নগদ ব্যবসা করতে যান, সেখানে আপনার অনেকগুলো ঝামেলা আছে। তার দোকান ভাড়া আছে, কফির ফয়দা আছে, পুলিশের ঝামেলাও আছে। এমনকি আপনি যদি দোকানের পাশাপাশি মুদি ব্যবসা করে থাকেন, সেখানে আপনার বলদিয়ার ঝামেলাও আছে। সুতরাং আপনি যদি রুমে বসে নগদ ব্যবসা করতে চান, এই সিদ্ধান্তটা আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনি চাইলে রুমে বসে এই নগদ ব্যবসাটি বিনা পুঁজিতে করতে পারবেন। সৌদি আরবে যে যেভাবে পারতেছে সে সেভাবে ইনকাম করতেছে। কেউ চাকরি করতেছে, কেউ ব্যবসা করতেছে, কেউ চাকরির পাশাপাশি বাড়তি কিছু টাকা ইনকাম করার জন্য ওভারটাইম করতেছে। সুতরাং আপনি যদি রুমে বসে নগদ ব্যবসাটি করতে চান, কিভাবে করবেন আমি আপনাকে এই ভিডিওতে সেটা জানানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যেহেতু আমাদের মতো সৌদি প্রবাসী, তাহলে আপনি নিশ্চয়ই জানবেন সৌদিতে বর্তমানে প্রায় 25 থেকে 30 লক্ষ বাঙালি কাজ করতেছে এবং প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা সৌদিকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। সেখান থেকে কিছু টাকা ব্যাংকে, কিছু টাকা বিকাশে এবং কিছু টাকা নগদের মাধ্যমে পাঠানো হচ্ছে। সুতরাং আজকে আমি বিকাশ এবং ব্যাংক নিয়ে কথা বলবো না, আজকে আমি কথা বলবো কিভাবে নগদ থেকে বাংলাদেশে টাকা পাঠানো সম্ভব এবং সেই টাকা আপনি কিভাবে নগদ ব্যবসার মাধ্যমে সৌদি থেকে বাংলাদেশে পাঠিয়ে নিজেও স্বাবলম্বী হবেন এবং অন্যকেও উপকৃত করবেন। সৌদিতে রুমে বসে নগদ ব্যবসা করার জন্য আপনাকে তিনটে প্রসেস মেনটেন করতে হবে। তার মধ্যে দুইটা প্রসেস আপনাকে নিজে এখানে সৌদিতে বসে করতে হবে এবং তৃতীয়টি আপনি বাংলাদেশে যে এজেন্টের সাথে ব্যবসা করবেন তাকে দিয়ে আপনাকে করাতে হবে। সৌদিতে দোকান নিয়ে নগদ ব্যবসা করা যতটা সহজ, কিন্তু রুমে বসে নগদ ব্যবসা করা ততটা সহজ না, কারণ এখানে আপনার পরিচিতি নেই। শুরুতে আপনাকে পরিচিতি বাড়াতে হবে। তো আপনি কিভাবে নগদ ব্যবসা করার জন্য আপনার পরিচিতি বাড়াবেন, মানুষ কিভাবে জানবে আপনি নগদ ব্যবসা করছেন, এই ভিডিওতে আমি আপনাকে সেটা সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। নগদ ব্যবসা শুরু করার জন্য আপনাকে প্রথমে দুইটি সিম নিতে হবে। আপনি যে কোনো ধরনের সিম নিতে পারেন, সৌদিতে জেন, এসটিসি, মোবাইলে, ফ্রেন্ডি, যে কোনো আপনি দুইটি সিম নেবেন। কারণ আপনি যদি সবসময় একটি সিম দিয়ে গ্রাহকদের সাথে লেনদেন করেন তাহলে আপনি প্রতারিত হতে পারেন। সুতরাং শুরুতে আপনি দুইটি সিম নেবেন এবং তারপরে কী করতে হবে, তারপরে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সৌদি আরবে কয়েকগুলো ব্যাংক আছে, আলরাজি আছে, আল জাজিরা, এসএনবি, আল রিয়াদ। আপনি যে কোনো ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি চেষ্টা করবেন প্রায় 2-3টা ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য, কারণ আপনি যদি একটা ব্যাংক দিয়ে লেনদেন করেন সেক্ষেত্রে আপনার লিমিট ক্রস হয়ে যাবে, আপনি বেশি টাকা লেনদেন করতে পারবেন না। সুতরাং আপনি চেষ্টা করবেন সবগুলো ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য। তবে মনে রাখবেন, আপনি পার্সোনাল অ্যাকাউন্ট খুলবেন না, আপনি বিজনেস অ্যাকাউন্ট খুলবেন। কারণ আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট খোলেন, আপনি বেশি টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন না। বিজনেস অ্যাকাউন্ট করলে আপনি আনলিমিটেড টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। কারণ পার্সোনাল অ্যাকাউন্টে একটা লিমিট থাকে। আপনি পার্সোনাল অ্যাকাউন্ট যখন খুলবেন, তখন আপনি আপনার পেপারে যখন সিগনেচার দিবেন, তখন আপনার বেতন উল্লেখ থাকে সেখানে 2000 কিংবা থাকে 2000 কিংবা 3000 থাকে। সুতরাং আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট খোলেন, আপনি বেশি টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে বিজনেস অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি চাইলে ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠিয়েও হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে রিস্ক আছে। কারণ হুন্ডি ব্যবসা যদি আপনার পরিচিত না হয়, সেক্ষেত্রে সে আপনার টাকা মেরে দেওয়ার চান্স আছে। সুতরাং আমি বলবো, হুন্ডি ব্যবসায়ীর মাধ্যমে ব্যবসা না করে আপনি লিগেল উপায়ে ব্যবসা করুন, ব্যাংকের মাধ্যমে লেনদেন করুন, ব্যাংকের মাধ্যমে ব্যবসা করুন। তৃতীয় মাধ্যম বলার আগে তার আগে বলে নিই আপনি কীভাবে আপনার পরিচিতি বাড়াতে পারবেন। আপনি যে কোম্পানিতে কাজ করেন বা যে জায়গায় কাজ করেন, ওই যে আশেপাশে মোটামুটি আপনার পরিচিত যারা আছে তাদেরকে সবাইকে জানিয়ে দেবেন যে আপনি নগদ ব্যবসা করছেন এবং আপনি বিকাশের চেয়ে ভালো রেট দিচ্ছেন। তো আপনি যে রুমে থাকেন ওই রুমের দরজার মধ্যে আপনি আপনার যে সৌদি সিম আছে ওই সিমের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি স্ক্যান করে দরজার মধ্যে বসিয়ে দিবেন এবং সেই সাথে আপনি রকেটের কিছু বিজ্ঞাপন দিয়ে দিবেন। এক্ষেত্রে মানুষ জানতে পারবে যে আপনি নগদের ব্যবসা করছেন এবং বিকাশের চেয়ে ভালো রেট দিচ্ছেন। এবার সর্বশেষ, আপনি দেশের যে বিকাশ এজেন্টের সাথে ব্যবসা করবেন সে যেন একদম সলিড হয়। আপনি এখানে সিম তো কিনলে, মানুষের থেকে টাকা তো নিলে, আপনি ব্যাংকের মাধ্যমে টাকা দেশেও পাঠালে, কিন্তু আপনার ব্যাংক দেশে থাকা এজেন্ট যদি সলিড না হয়, সেই যদি আপনার 5 মিনিট 10 মিনিটের ভিতরে গ্রাহকের কাছে টাকা পৌঁছে দিতে না পারে, সেক্ষেত্রে আপনি বিশ্বস্ততা হারাবেন। সুতরাং আপনি দেশে যে এজেন্টের সাথে ব্যবসা করবেন, সে যেন সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে নাম্বার পাঠানোর সঙ্গে সঙ্গে সে যেন গ্রাহকের কাছে টাকা পৌঁছিয়ে দেয়। সে যত দ্রুত গ্রাহকের কাছে টাকা পৌঁছিয়ে দেবে, এখানে আপনার বিশ্বস্ততা বাড়বে, আপনার গ্রাহক বাড়বে, আপনার ব্যবসা বড় হবে। আশা করি আপনি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন কীভাবে আপনি রুমে বসে নগদ ব্যবসা করবেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন, আমাকে নিচে কমেন্ট করে জানান, আমি আপনাকে সঙ্গে সঙ্গে উত্তর করব। ধন্যবাদ।